গাইবান্ধা পৌরসভা যেন ময়লার শহর। এলাকাবাসীর বাধার মুখে এক মাসেরও বেশি ধরে সময় বন্ধ গাইবান্ধা পৌরসভার বর্জ্য ডাম্পিং স্টেশন। ফেলার জায়গা না পেয়ে বাধ্য হয়ে বর্জ্য অপসারণ বন্ধ রয়েছে পৌর কর্তৃপক্ষ। রাস্তার মোড়ে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এমনকি প্রতিটি এলাকায় প্রতিদিনই জমছে ময়লার স্তূপ। এতে ছড়াচ্ছে দুর্গন্ধ, দূষণ হচ্ছে পরিবেশ, বাড়ছে রোগবালাই। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরদিন ছয়ই আগস্ট থেকে পৌর শহরের সাত নম্বর ওয়ার্ডের বানিয়ারজানে পৌরসভার একমাত্র ভাগাড়ে স্থানীয়রা ময়লা আবর্জনা ফেলতে বাধা দেয়। ফলে ময়লা আবর্জনাবাহী ট্রাকগুলো ফিরে আসতে বাধ্য হয়। পরে ওই এলাকায় পরিবেশ দূষণ হচ্ছে দাবি করে ভাগাড়ের গেটে তালা দেন স্থানীয়রা। বিভিন্নভাবে চেষ্টা করেও আর ফেলা হয়নি ময়লা। পরে বাধ্য হয়ে পৌরসভার মালিকানাধীন শহরের অন্য দুইটি এলাকায় ময়লা ফেলতে গিয়েও পড়তে হয় স্থানীয়দের বাধার মুখে। এক পর্যায়ে তারা মারধর করেন ময়লা অপসারণ কর্মীদের। এতে বন্ধ হয়ে যায় পৌর শহরের বর্জ্য অপসারণ। গাইবান্ধা শহরের স্কুল শিক্ষক উম্মে আশরাফুন্নাহার সায়মা জানান, দীর্ঘদিন থেকে ময়লা অপসারণ না করায় শহরের প্রত্যেকটি রাস্তার মোড়ে, প্রতিষ্ঠানের সামনে ময়লার বড় বড় স্তূপ জমেছে। ফলে পথচারী এবং আবাসিক এলাকায় নাগরিক ও শিক্ষার্থীদের হাঁটা চলায় মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি দেখা দিয়েছে। মুখে কাপড় চেপেও চলাফেরা করা যাচ্ছে না। গাইবান্ধা শহরের মাস্টারপাড়ার বাসিন্দা মাধবী দাস জানান, গাইবান্ধা পৌর এলাকায় কঠিন বর্জ্যসহ স্যানিটেশনের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে জনস্বাস্থ্যের সুরক্ষা এবং পরিবেশ দূষণের হাত থেকে পৌরসভার নাগরিকদের রক্ষা করা এবং যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে উদ্ভূত পরিস্থিতি দ্রুত সমাধান প্রয়োজন। উন্নয়নকর্মী ও পরিবেশবাদী মোহাম্মদ আশরাফুল ইসলাম জানান, শহরের ময়লা আবর্জনা অপসারণ না করায় বড় ধরনের দূষণের সৃষ্টি হচ্ছে। জনস্বাস্থ্যের জন্য তৈরি হয়েছে মারাত্মক হুমকি। বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে নানা রোগবালাই। এসব বর্জ্য দ্রুত অপসারণ না করলে পরিবেশ সহ জনজীবন বিপর্যস্ত হয়ে পড়বে। তাই যত দ্রুত সম্ভব যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে এসব ময়লা সরিয়ে নাগরিক স্বাস্থ্য এবং পরিবেশের নির্মূল পরিবেশ ফিরিয়ে আনা জরুরি। এদিকে প্রায় দুই বছর ধরে এই পৌর পানি ও স্যানিটেশন ব্যবস্থার যথা সচেতনতা এবং জনসাধারণের ওয়াশ অধিকার নিশ্চিত করতে স্থানীয় বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান এসকেএস ফাউন্ডেশনের রাইজিং ফর রাইটস প্রকল্পটি নেটওয়ার্কের ভিত্তিতে কাজ করলেও উদ্ভূত পরিস্থিতির কারণে বাধাগ্রস্ত হচ্ছে।